বন্ধুরা, অনেক কষ্ট হচ্ছে রান্নাটা করতে, তারপরও আমি রান্নাটা করে দেখাচ্ছি তোমাদেরকে। দিয়ে দিলাম আমি আদা জিরা বাটা, আদা জিরা রসুন মশলাপাতি সব। একটু দিয়ে দিব হচ্ছে পানি। দেখ তো কিরকম করতেছে, এ কথা কস না। দিব হচ্ছে লবণ হলুদ। তোরা দুজন সত্তর থেকে সর। দিচ্ছি হচ্ছে হলুদ। কান্দে না। এই রান্নাটা মুরগির মাংস রান্না করতেছি। মেয়েরা যখন বাবার বাড়িতে থাকে তখন কোনো কিছু থাকে না, আর শ্বশুর বাড়িতে হচ্ছে প্রাথমিক স্কুল। হুম, এখানে কোনো শিক্ষা শিক্ষার কোনো শেষ নেই, শিক্ষার কোনো শেষ নাই। আর সেই শিক্ষা কেন্দ্র থেকে যদি একটু শান্তি পাবার আশায় মনে করো ছুটি নিয়ে একটা বাসা ভাড়া নিয়ে থাকো, সেখানে যে এই যে তুমি এক পিস সাথে করে নিয়ে গেলে শ্বশুর বাড়ি, এই এক পিস দাদি সরি, নানি সরি, মামি সরি, খালা সরি, একেবারে যত সরি আছে যত গুণ আছে এই এক পিসের ভিতরেই আছে। হুম, তো এই এক পিস জ্বালানোর জন্য তোমার সর্বশ্রেষ্ঠ। তো সুখ আসলে মেয়েদের কোনো জায়গায় নিজের বাড়ি হয় না, কোনো সুখ শান্তি হয় না। তো গল্পে গল্পে আমার এই মশলাটা কষানো হয়ে গেল। এখন আমি ঢেলে দিচ্ছি মুরগির মাংস। মুরগির মাংসটা ঢেলে দিয়ে আমি নাড়াচাড়া করব। আসলে আমার নাই ভিডিও ম্যান, আমার কোনো ক্যামেরাম্যান নাই, কিছু নাই, অনেক কষ্ট করে আমি ভিডিও বানাই। তো মুরগির মাংসটা দেখাই দিলাম তোমাদের।
আর তেলও মনে হচ্ছে হাফ কেজি একবারে দিয়ে ফেলেছি আমি মাংসটার ভিতর, কিছু করার নাই। হাফ কেজি কে আর এক কেজি কে, এক হাত দিয়ে রান্না। ভিডিও মেক করে তোমাদেরকে দেখানোর জন্য কত যে কষ্ট করতে হয় আমার। আসলে অ্যাকচুয়ালি আমার খুব কষ্ট হয় এসব করতে। ভিডিও ম্যান নাই, কোনো কিছু নাই। হচ্ছে এক পোয়া মাংসে আমি দশ পোয়া দিচ্ছি। মাংসের সাথে দেবো এই আলু, চাকা চাকা করে আলু কেটে রাখছি, এই আলুটাই দিব। হ্যাঁ, তো মাংসটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। দুঃখের বিষয়ে আমি দেখাতে পারতেছি না রান্নাটা, খালি বলেই যাচ্ছি, পরে দেখাবো তোমাদের। আর তার সাথে দেবো এই যে আমি গোটা রসুন রেখেছি, রসুন এই যে দশটা মতন নতুন রসুন নিয়েছি, ওগুলাও আমি ওখানেই দিব। মনটা আসলে ভালো নাই, একা একা ভিডিও করলে কি ভিডিও ভালো হয়? মূলত বেশিরভাগ বাচ্চার জন্যই রান্না। জীবনে যত কিছু সহ্য করতে হয় তা শুধু একমাত্র বাচ্চার জন্য সহ্য করতে হয়, নিজের পেটে রাখা বাচ্চার জন্য। নিজের বাচ্চা মানুষ করা যতটা সহজ, কিন্তু শাশুড়ির পেটে থাকা যে স্বামী, এক মানুষ করা অনেক কঠিন, অনেক কঠিন। এক হেদায়েত করা, একে মানুষ করা অনেক কষ্টকর।
মশলা ধোয়া পানিটা দিয়ে আমি আর কি এ চিল্লাতেছিস কেন মিরাজ রে? এরকম ওকে দেখাবে। হ্যাঁ বন্ধুরা, অনেক কষ্টে রান্নাটা করলাম। মুরগির মাংসের সাথে দিচ্ছি দেখো গোটা রসুন, তারপরে আলু দিয়ে ভোরা ভোরাই আমার রান্নাটা শেষ। ফাইনালি দেখো কত সুন্দর হয়েছে। আসলে একা মানুষ ভিডিও করি তো কুল পাই না। এই যে আমার রান্নাটা কীরকম হলো সবাই একটু কমেন্টস করে আমাকে জানাবেন।